Hello আমার নতুন ইউজার ভাই বোনেরা, তো ফেসবুক নতুন, যাদের নতুন ফেসবুক অ্যাকাউন্ট আছে বা ফেসবুক পেজ আছে, ঠিক আছে, আপনাদের জন্য আমি ভিডিও করি, ঠিক আছে, আপনাদের জন্য ভিডিও করি। তো আজকে কথা বলবো আপনারা যে ভিডিও, আপনারা যে রিলস ভিডিও ছাড়েন, ঠিক আছে, যে রিলস ভিডিওগুলো যে আপনারা ছাড়েন, যেমন আমিও যে রিলস ভিডিওগুলো ছাড়ি, ঠিক আছে, আমার এই ভিডিওতে কোনো সমস্যা আছে কি না এটা কি আপনি জানেন? বা আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কি না, মিউজিকে কোনো সমস্যা আছে কি না, এটা কিন্তু আমরা কেউই জানি না, ঠিক আছে। তো এটা জানার জন্য আপনি অবশ্যই এখান থেকে চলে যাবেন হচ্ছে গিয়ে এই যে নিট রিভিউ, ঠিক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে নিট রিভিউ, তো এই নিট রিভিউর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে নো মিউট রিলস, মানে আমার রিলস ভিডিওতে গান দেই বা যাই করি কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আপনারা যারা নতুন ইউজার ফেসবুক পেজ খুলেছেন, নতুন আইডি খুলেছেন ফেসবুকে, আপনারা অবশ্যই এই জিনিসটা চেক করে নেবেন। যদি আপনাদের ভিডিওতে মিউজিকে কোনো সমস্যা থাকে, আপনারা তো নতুন অবস্থায় মিউজিক ব্যবহার করতে পারবেন না, তারপর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনাদের রিলস, এখানে রিলস ভিডিও থাকবে, এখানে আপনাদের মিউট লেখা থাকবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওগুলো এখান থেকে ডিলিট করে দেবেন, তা না হলে পরবর্তী সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু আপনাকে অনেক ভোগান্তি হতে পারে। তো আমি আপনাদেরকে বারবার বলবো, আপনারা প্রতিদিন এক থেকে দুইবার আপনারা এখান থেকে চেক করে নেবেন যে আপনাদের রিলসগুলো ঠিক আছে কি না, আপনাদের রিলস ভিডিওতে কোনো সমস্যা আছে কি না সঙ্গে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।